বিজেপিকে শূন্য করবে, বিজেপিকে ধাক্কা দিয়ে জিরো করে দেবো, জিরো, বিগ জিরো করে দেবো।
হুঙ্কার দিলেন মুখ্যমন্ত্রী, ততদিন পর্যন্ত থামবো না যতদিন না বিজেপিকে গোটা দেশ থেকে উৎখাত করতে পারছি।
বিজেপির বিসর্জন,
মঞ্চ থেকেই রণহুঙ্কার তা।
দালালদের বিসর্জন। 26-এর নির্বাচন বিজেপির বিসর্জন, 26-এর নির্বাচন বিজেপির দালালদের বিসর্জন। প্রাণ দিয়ে জীবন দিয়ে রুখতে হবে। আমি বিশ্বাস করি নেতারা পারবে না, কর্মীরা পারবে। জীবনে টাকার কোনো দাম নেই, দাম হচ্ছে কর্মের। যা ভালো কাজ করবে সেটাই জীবনে সঞ্চয় হবে, সেটাই মানুষ মনে রাখবে। কি পারবেন? লড়বেন? গড়বেন? আমি যদি লড়তে পারি সারা জীবন মার খেয়ে খেয়ে, আমার শরীরে মাথা থেকে পা থেকে কোমর থেকে কত কি বাদ, কত মার খেয়েছি, আজ পর্যন্ত পেটু হটেছি। তাহলে বিজেপি কোন হরিদাস, কোন দাসা দাস, কোন দামা দাস যে তাদের আমায় ভয় পেতে হবে? ওদের জিরো করে দিন, জিরো। আমার জীবন, আমার সংগ্রাম যদি একটু আপনারা সম্মান জানান, মানুষের জন্য সংগ্রাম একটু যদি সম্মান জানান, এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে। আর বিজেপি আর সাম্প্রদায়িক শক্তিকে কুপোকাত করতে হবে, বাংলা থেকে বিদায় করতে হবে। 26-এর নির্বাচন বিজেপির বিসর্জন, 26-এর নির্বাচন বিজেপির দালালদের বিসর্জন। এসআইআর করছো, আসামে কেন হবে না? আমি সেই দিন হব শান্ত যব উৎপীড়িতের ক্রন্দন আকাশে বাতাসে কাঁদিবে না। আমি সেই দিন হব শান্ত যেদিন গণতন্ত্রের আকাশ আধারে অন্ধকারে ডুববে না। আমি সেই দিন হব শান্ত যেদিন বিজেপি দেশে থাকবে না, সাম্প্রদায়িক শক্তি দেশে থাকবে না, আর যারা বিজেপির দালালি করছে তারা থাকবে না। পারবেন লড়তে?
সকালবেলায় উঠে গানটা মনে রাখবেন, আমি ভয় করব না, ভয় করব না। তৃণমূল জোড়া ফুল, মামাটি মানুষ আমাদের হৃদয়, প্রাণের মানুষ, আমাদের হৃদয়কে আমরা বিক্রি করে দেব না। এটা মাথায় রাখতে হবে, লড়তে হবে, লড়ে ওদের কাবু করতে হবে, ক্লান্ত করে দিতে হবে। তার কারণ ওরা টিভিতে ভেসে থাকে আর আমরা মাটিতে ভেসে থাকি। টাকা আছে, সোশ্যাল নেটওয়ার্কে গালাগালি দেয়, আরে যত ইচ্ছে গালাগালি দিতে দিন, ওই গালাগালিতে ওরা থাকুক দেওয়ালে, তৃণমূলকে রাখুন খেয়ালে। ওরা থাকুক ফেক ভিডিওতে, মানুষকে রাখুন আপনার হৃদয়েতে। এটা মাথায় রাখবেন। আমায় কথা দিয়ে বলতে হবে, পারবো। সবাই চারিদিকে আমি ওদিকে দেখতে চাই, ওদিকে আমি দেখতে চাই যারা গ্যালারিতে যারা আছেন এপাশে ওপাশে, তাদের সবাইকে পারবেন, লড়বেন, করবেন, বিজেপিকে শূন্য করবেন, চ্যালেঞ্জের মোকাবিলা হবে। আর জাগরে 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 বিজেপিকে বিসর্জন দাও রে, জাগরে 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 বিজেপিকে বিসর্জন দাও রে। ওর দিল্লি কেড়ে নেবো আমরা, ওর দিল্লি কেড়ে নেবো। বাংলায় আপনারা লড়াই করুন, বাংলা জিতলে দিল্লি কাড়বো, এবং বাংলায় আমরা বেঁচে থাকলে ও দিল্লি কাড়বো, ও সরকার পড়ে যাবে। ও বাংলাকে বঞ্চিত করতে গিয়ে নিজেরা পেছু উঠবে, হতে বাধ্য বাধ্য বাধ্য। যারা বিজেপিকে ভোট দিত তাদের কাছেও আবেদন করবো, দেবেন না, দেবেন না, দেবেন না, এরা আপনার সব কেড়ে নিচ্ছে, এদের দেবেন না। আপনাদের সাহায্য করার জন্য আমরা আছি, ভয় পাবেন না। কোনো ডিটেনশন ক্যাম্প বাংলায় হবে না। পপুলেশন সেন্সাস না করে এসআইআর টোটাল ভুল, A to Z blunder, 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 blunder. তাই জেনে রাখুন, আমাদের জয় যতই করুন এসআইআর, বাংলা হবে না আপনার। যতই করুন এসআইআর, বাংলা হবে না আপনার। চলবে না কারা গণতন্ত্রের অধিকার, এটা আমাদের বাঁচার অঙ্গীকার। আমাদের শপথের প্রদীপ্ত স্বাক্ষরে নতুন সূর্য শিখা জ্বলবে, আমাদের সংগ্রাম চলবে। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? আজ ক্ষমতায় আসে হুঙ্কার, কাল যখন দিল্লিতে থাকবে না তখন দেখবে মানসিক সংকার। ওয়েট করো, ওয়েট করো, দেখবে। জয় বাংলা।
আমি কিন্তু আবার ধরবো, যারা আজকে এসছেন কলকাতা এবং তার উপকণ্ঠে, কোথাও 59,000 বাদ, কোথাও 72,000 বাদ, আমার ভবানীপুরেও 44,000 বাদ। ইলেকশন কমিশন নিজেদের ভাবেন কি বাদ দিয়ে আমাদের হারাবেন? আপনারা বাদ চলে যাবেন, এটা মাথায় রাখবেন। রাখে কৃষ্ণ মারে কে? এটা মা দুর্গার দেশ, এটা হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে যায় না ভাই ভাই। আমরা বুঝে নেবো, আমরা লড়ে নেবো, আমরা দেখিয়ে দেবো, তারপরে বলবো দেখ কেমন লাগে।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।